ধর্মনগরে কালীপূজা ও দীপাবলি উপলক্ষে বিশেষ ট্রাফিক অভিযান পরিচালনা করেছে পুলিশ প্রশাসন। ধর্মনগর থানা ও ট্রাফিক দফতরের যৌথ উদ্যোগে শহরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে হেলমেটবিহীন ও কাগজপত্রবিহীন চালকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এসডিপিও জয়ন্ত কর্মকার জানান, এই অভিযান কালীপূজা পর্যন্ত চলবে এবং পুজোর দিনগুলিতে শহরের ছটি স্থানে no entry zone ঘোষণা করা হবে। নিরাপদ ও সুশৃঙ্খলভাবে কালীপূজা ও দীপাবলি উৎসব সম্পূর্ণ করতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান এসডিপিও জয়ন্ত কর্মকার। Bureau report, Sonali Tripura News.
অভিযান চালিয়েছেন কি, একটু জানতে চাইবো সেই বিষয়ে।
আসন্ন দীপাবলি পূজা উপলক্ষে আমাদের ধর্মনগর ট্রাফিক ইউনিট এবং ধর্মনগর থানার উদ্যোগে একটি ভেহিকেল চেকিংয়ের ব্যবস্থার আয়োজন করা হয়েছে আজকে এই জায়গাতে। বিগত কয়েকদিন ধরে আমরা দেখছি যে হেলমেটলেস ড্রাইভিংয়ের সংখ্যা কিছুটা বাড়ছে। সেই কারণে আজকে আমাদের স্পেশাল ড্রাইভ, হেলমেটলেস যারা আছে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিচ্ছি। এখন পর্যন্ত অনেকেই আমরা পেয়েছি যাদের মাথাতে হেলমেট নাই, তাদের বিরুদ্ধে ফাইন বা আইনানুগ যে ব্যবস্থাটা সেটা নেওয়া হয়েছে। এবং আগামী দীপাবলির উৎসব যাতে আমরা এখানে সুন্দরভাবে পালন করতে পারি, সেই জন্য আপনাদের মাধ্যমে আপামর ধর্মনগরবাসীদেরকে আমরা অনুরোধ করছি যে পুজোর দিনগুলিতে আপনারা হেলমেট নিয়ে আপনারা চালান, সুস্থভাবে চলুন, আনন্দ উপভোগ করুন।
আচ্ছা স্যার, একটা জিনিস জানতে চাইবো, আলোর উৎসব দীপাবলিতে আপনাদের মানে প্রশাসনিক স্তর থেকে মানে কি কি মানে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে?
আমাদের এখান থেকে ডিটেলসটা কালকে ট্রাফিক দপ্তর থেকে আপনাদেরকে জানানো হবে। ছয় জায়গাতে আমাদের ড্রপ গেট থাকবে, নো এন্ট্রি থাকবে, প্রায় 24টার মতো লিঙ্ক রোড আছে, সেগুলিতে আমরা স্টপেজ বসাচ্ছি। বিভিন্ন জায়গাতে পুলিশ সহায়তা কেন্দ্র থাকবে, mobile patrolling, fixed picket সমস্তগুলি থাকবে এবং জনগণের যাতে কোনো ধরনের কোনো অসুবিধা না হয় সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখছি এবং সবাই যাতে সুন্দরভাবে আনন্দ উৎসব পালন করতে পারে সেটাই আমাদের মূল উদ্দেশ্য।
স্যার, আমরা যেমন দেখলাম আজকে স্পেশাল অভিযান চলছে ধর্মনগর শহরে, আগামী দিন এই কর্মসূচি কি জারি থাকবে?
অবশ্যই চলবে। বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশনের উপর আমরা অভিযান জারি রাখবো, যাতে সবাই MVI Act, Motor Vehicle Act যেটা ফলো করে যাতে অ্যাক্সিডেন্টটা কমানো যায়, সেদিকে আমাদের উদ্দেশ্য।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।